লাউ পছন্দ করে না এরকম মানুষ অনেক কম আছে। আর আমাদের বাসায় রিসেন্টলি প্রচুর পরিমাণে লাউ খাওয়া হয়। লাউয়ের বিভিন্ন ধরনের রেসিপি করার ট্রাই করি। এটা হচ্ছে বেগুন ভাজার মতো লাউ, খেতে দারুণ লাগে। আর এখানে লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর একটা স্পেশাল জিনিস দিতে হয়, সেটা হচ্ছে চালের গুঁড়া। এই চালের গুঁড়াটা দিলে হয় কি, ভাজিটা অনেক ক্রিস্পি ক্রিস্পি হয়। এই লাউ ভাজাটা আমি শিখেছিলাম পাবনার একটা আন্টির কাছে। আমার আম্মু কখনোই এরকম খায়নি, আমার বাসায়ও কেউ কখনো খায়নি। বাট আমি যখন আমার ফ্যামিলি মেম্বার্সদেরকে এটা মানে নিজে রান্না করে খাওয়াইছি, সবাই অনেক পছন্দ করেছে এবং বলেছে যে বেশ সুন্দর একটা রেসিপি। তো যা হোক, লাউগুলো সুন্দর করে মেখে ভেজে নিব। আমি এখানে অলিভ অয়েল ইউজ করছি। প্লিজ ইগনোর মাই মানে উল্টাপাল্টা টাইপের কড়াই, because of এই ফ্রাই প্যানটা আমার একদমই ছাড়তে ইচ্ছা করে না। থাকে না কিছু কিছু মায়ের জিনিস, এটাতে একটুখানি তেল দিলেই মানে অনেকক্ষণ ধরে রান্না করা যায়, আর তেলটাও নষ্ট হয় না, যার কারণে আমি এটা একদম ছাড়তে চাই না। তারপরে সুন্দর করে এপিট ওপিট লাল লাল করে ভেজে নিব লাউগুলো। আর লাউ ভাজা, বেগুন ভাজা বা যে যে ধরনেরই পটল ভাজা হোক না কেন, আমরা একটু উপরে পেঁয়াজ বেরেস্তা আর মরিচের একটু ভাজা ভাজা মানে এটার সাথে খেতে বেশ ভালো লাগে। এটা আমরা অনেক পছন্দ করি। বেসিক্যালি আমি হচ্ছি এমনিতেও অনেক বেশি ঝাল লাভার। সো এই মরিচটা খেতে আমার যা লাগে মানে বোঝাতে পারবো না। তো এই মরিচটা আমার মাস্ট লাগবে। তো আপনারাও এইভাবে লাউ ভাজি খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ।